যে আমাদের বাসার যে ছোট বাচ্চাগুলো ফুটে, এই ছোট বাচ্চাগুলোও মনে করেন আপনার দুর্বল হয়ে যায়, তখনও কিন্তু আমি এই ওষুধটা দেই। যেমন আমি, কারণ শামুকের গুঁড়া ঝিনুকের গুঁড়ার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা কবুতরের বডিকে আসলে সুস্থ রাখতে অনেক বেশি সহায়তা করে। তো কবুতরকে হিট স্ট্রোক থেকে বাঁচাইতে হলে ভাই আমি যেভাবে বললাম ঠিক সেভাবেই ওষুধ খাওয়াইতে হবে কবুতরকে। ওকে, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, অনেক সময় হচ্ছে বা একটা প্রশ্ন প্রশ্ন খুব বেশি পাই, সেটা হচ্ছে যে আমার কবুতর ডিম পেরেছে, ডিম পাড়ার পরে ভাই হাঁটতে পারে না, দুর্বল হয়ে গেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমার কবুতর যদি এরকম ডিম পেড়ে দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে আমি আসলে কি করি? আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন, এটা অল্প কিছুদিন আগে ডিম পারছিল এবং ডিম পেড়ে আসলে খুব বেশি দুর্বল হয়ে গেছিল। ওর এমন একটা অবস্থা হয়ে গেছিল, ও নড়তেও পারতেছিল না, চড়তেও পারতেছিল না। তো আমি আসলে প্রথমে এই জিনিসটা খেয়াল করি এবং ডিম পাড়ার আগেই আমি এটা খেয়াল করি যে ও হয়তোবা একদিন দুই দিনের মধ্যে ডিম পারবে, ও নড়তে চড়তে পারতেছে না। তখন আমি যেই কাজটা করি, আপনারা আমার হাতে একটা ক্যালসিয়ামের ওষুধ দেখতেছেন, এটা হচ্ছে ক্যালটেড, ঠিক আছে? এটা হচ্ছে ক্যালটেড ওষুধ, ক্যালসিয়ামের ওষুধ। তো এই ওষুধটা, এই ক্যালসিয়ামটা আমি প্রত্যেক দিন একটা করে খাওয়াতে থাকি ওর দুইটা ডিম পাড়া পর্যন্ত। তো জাস্ট এই জিনিসটা করলেই আলহামদুলিল্লাহ দেখা যায় মনে করেন আপনার কবুতর ডিম পাড়ার পরে একদম সুস্থ হয়ে যায়। আর এই জিনিসটা বেশিরভাগ হয় হচ্ছে হয় বেশি বয়স্ক কবুতরের ক্ষেত্রে অথবা কম বয়স্ক কবুতরের ক্ষেত্রে। এই ক্যালসিয়ামে যে আমি সব সময় দেই তা না, আমি যখন যেটা পাই সেই ক্যালসিয়ামই কবুতরকে খাওয়াই। ক্যালসিয়াম হইলেই হইল। অনেক সময় দেখা যায় যে আমাদের বাসার যে ছোট বাচ্চাগুলো ফুটে, এই ছোট বাচ্চাগুলোও মনে করেন আপনার দুর্বল হয়ে যায়, তখনও কিন্তু আমি এই ওষুধটা দেই। যেমন আমি এখনো এই বাচ্চাটা একটু দুর্বল আছে, এই বাচ্চাটাকে এই ক্যালসিয়ামের ওষুধটা দিব। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, ক্যালসিয়ামের ওষুধ দেওয়ার একটা সময় আছে। ক্যালসিয়াম আপনার শীতের সময় যে কোনো সময় দেওয়া যায়, কিন্তু এখন তো আসলে আপনার গরমের সময় ক্যালসিয়াম দেওয়ার ক্ষেত্রে আপনার সব সময় বেছে নিতে হবে বিকাল টাইমটা। আর যদি বিকালেও খুব বেশি গরম থাকে তাহলে রাতে। এই টাইমটা কারণ হচ্ছে এই কারণে, কারণ হচ্ছে ক্যালসিয়াম বা যে কোনো ধরনের ভিটামিন আপনার যখন মনে করেন আপনার দিনের বেলা দেওয়া হয়, তখন ভিটামিন খেলে কিন্তু কবুতরের শরীরে একটা গরম আসে। তো এমনিতে দেখা যায় ভিটামিনের কারণে কবুতরের শরীরে গরম, তারপর আবার ওয়েদারটাও অনেক বেশি গরম, তো তখন দেখা যায় কবুতর হিট স্ট্রোক করার একটা সম্ভাবনা থাকে। তো কবুতরকে হিট স্ট্রোক থেকে বাঁচাইতে হলে ভাই আমি যেভাবে বললাম ঠিক সেভাবেই ওষুধ খাওয়াইতে হবে কবুতরকে। ওকে, আমরা যদি আমাদের কবুতরগুলাকে শুরু থেকেই সবসময় গ্রিডের সাথে শামুকের গুঁড়া, ঝিনুকের গুঁড়া এগুলা মিশিয়ে খাওয়াইতে পারি, তাহলে কিন্তু ভাই এভাবে এক্সট্রা করে আর ক্যালসিয়াম দেওয়া লাগে না। কারণ শামুকের গুঁড়া, ঝিনুকের গুঁড়ার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা কবুতরের বডিকে আসলে সুস্থ রাখতে অনেক বেশি সহায়তা করে। তো ওটা হচ্ছে প্রাকৃতিক ক্যালসিয়াম এবং এটা আপনি যখনই খাওয়ান কোনো সমস্যা নাই, এই আর কি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।